Dhalai Shyamacharanpur জিপিতে গ্রামসভা অনুষ্ঠিত মাদকের বিরুদ্ধে সচেতনতার আহ্বান। ধলাই নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন শ্যামাচরণপুর জিপিতে অনুষ্ঠিত হয় প্রথম গ্রামসভা। বৃহস্পতিবার জিপির রাজগোবিন্দপুর কমিউনিটি হলের জিপি সভাপতি পৃথ্বীশচন্দ্র দাসের পৌরোহিত্যে গ্রামসভায় দুই হাজার ছাব্বিশ সাতাশ গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা, এমজি এনরেগা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাল্যবিবাহ প্রতিরোধ, অরুণোদয় প্রকল্প সহ জিপির উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করা হয় এবং বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
ছোট ছোট বাচ্চার থেকে লাগাইয়া বড় মানুষ পর্যন্ত ড্রাগস কারবারও ইনভলভ। আমরা কেউ কিচ্ছু মাতি না। বিগত দিন এইখানেও দুই একটা ঘটনা ধরা খাইছে, কোটি টাকা ড্রাগস ড্রাগস ডিলিং। আমরা সমাজ ঘুমাইয়া আছি ভাই, হল ঘুমাইয়া আছি, ঠিক আছে, কালকে আমার ছেলে তোমার ছেলে বড়, এইগুলা দেখিয়া শিখবো করব। আর একটা ছেলে যদি ড্রাগসও ইনভলভ হইবে, এক ফ্যামিলি ধ্বংস, এক ফ্যামিলি ধ্বংস, আরো দশটা ফ্যামিলি ধ্বংস, আর দশটা ফ্যামিলি এক গ্রামও ধ্বংস মানে গ্রাম ধ্বংস। কোন প্রকল্পে কাজ দিত না ভাই। আজকে ওদিক থেকে ফোন কোন সময় আয় শুনি আমরা এটা পুরা রেড লাইট, এই এরিয়াটা একদম ডুবি গেছে ড্রাগস। আপনারা একটু সচেতন হইন। সরকারে বহুত ফেসিলিটি দের, বেজান ফেসিলিটি দের, আপনারা পেটর চিন্তাটা না করিয়া ভবিষ্যতের চিন্তাটা একটু করুন। আজকে যদি এখানে তেতই গাছ লাগানি হয়, এটা তেতই ধরবো, আপেল ধরতো না। আপনারা আপেল গাছ লাগাইবার চিন্তা করুন যদি আপেল খাইবার হয়। তো আমার বাসাটা একটু কড়া হয়েছে, আপনারা কেউ মনে করবা না। তো আমি আর কিচ্ছু কইয়ার নাম প্রীতিশ দ্বারা জাস্ট ওটা কইমু যে এইগুলা জিনিস তোরা খেয়াল করো ভাই।
ডিসকাশন করবো এন্ড ডিসিশন লইমু, সঙ্গে থাকবো। আর জল জীবন মিশন আর স্বচ্ছ গ্রামীণ মিশন, এগুলা ডিসকাশন এন্ড ডিসিশন থাকবো। তারপরে থাকবো আমরা ফরমেশন অফ স্ট্যান্ডিং কমিটি, আর বাকি যেগুলো আমরা প্রেসিডেন্টের আর কি আছে এগুলা থাকবো। এটাই।
যাবে না। তার জন্য আগে আমার মানুষ করতে হবে। সমাজ যদি সুন্দর করতে হয় আগে মানুষ করার প্রয়োজন আছে। এই অঞ্চল যদি সর্বাঙ্গীন উন্নয়ন করতে হয় তে মানুষ করতে হবে। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা লালটু ভাই তুলে ধরেছেন। এমন এক অবৈধ ব্যবসা কিছু কিছু ব্যক্তিরা করছেন, আমি নাম বলতে যাব না কারণ ওদের রেকর্ড আমাদের হাতে নেই। যেটা আজকে যদি আমি এমন কোনো কাজ করি হয়তো আমার ক্ষতি হবে কোনো কাজ, কিন্তু এমন কাজ আছে যদি সেটা করা হয় সে আমার এই কাজের ফলে দেখবেন এই অঞ্চল এই সমাজ নষ্ট হয়ে যাবে। তো যে কথা বলা হয়েছে সেই ব্যাপারে আমরা গুরুত্ব সহকারে দেখব এবং সেইগুলা কিভাবে বন্ধ করা যায় সরকারের সহযোগিতা নিয়ে, প্রশাসনের সহযোগিতা নিয়ে, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি সেইগুলা কাজ বন্ধ করার চেষ্টা করব। ধন্যবাদ।
ওই দিকে আপনারা নজর দেবেন, ব্যক্তিগত স্বার্থের দিকে যাবেন না, নজরটা দিবেন সকলের উপকার যেভাবে হয় সেই দিকে। আর ব্যাপার হইল, আমি গ্রাম সভার মাধ্যমে আপনাদের সম্মুখে।
আর আমাদের গ্রাম আমাদের পঞ্চায়েত সভাপতি তাই গেছেন বা তাই নিজের সরজমিন গিয়া দেখছেন সার্ভে করিয়া যে আমরা এদিকে রাস্তা বলতেও নাই, নাই বললে চলা যায় নাই। আর বিশেষ করে আমরা বর্ষার দিন এলে আমরা ছেলেমেয়েরা স্কুল যেতে পারেন না। আর তারা সবচেয়ে বড় প্রবলেম হয়েছে বই খাতা এটা বিয়ে লইয়া আইতে লাগে। আর এর বাদে আমরা ইনো অনেক কাজ নাই, যেমন পানির কল, পানিও নাই বা কারেন্টও একবারও নাই। তো এটা আমি আমার পঞ্চায়েত সাহেবের কইতাম চাই আর যে আপনি আমরা ওটা লক্ষ্য করবা আর আমরা তোরা একটা উন্নত করে দিবা রাস্তাঘাট দিয়া, যাতে আমরা উপকৃত হইতাম পারি সবাই। আর রাস্তাঘাট থাকলে সবাই উন্নতর একটা পথ ধরতে পারবেন। আর ব্যক্তিগত কিছু মাত আমি আপনার পঞ্চায়েত সাহেবের কইয়া যে আমার একটা ছেলে হ্যান্ডিকে আমি বহুত দৌড়াদৌড়ি করছি, কোনো একটা লাইন পাই না। আর গরিব মানুষ হইলে তো লাইন পাওয়া অসম্ভব, একদিন দৌড়াইলে আরেকদিন যাওয়া যায় না। ওটা লাইন আপনি আমরা ওটাও কিছু লক্ষ্য করবা। আর অরুণোদয় আমরা গ্রামও কিছু মানুষের ঢুকছে আর কিছু মানুষের ঢুকছে না। যারা প্রাপ্য মানুষ যারা এরা পাইতে না। আপনি সার্ভে করে দেখবা, যারা প্রাপ্য এরা পাইতে না, যারা পাইছেন তো এরাও প্রাপ্য মানুষ, পাইবার উপযোগী মানুষ। বিশেষ করিয়া দেখা যায় অনেক মানুষের গড় পাইছেন, তারাও পাইবার উপযোগী। আর অনেক মানুষ রয়েছেন যেমন পাইবার উপযোগী নাই, যেমন আমার ঘর, আমি তো পাইবার উপযোগী মানুষ, আগর লিস্ট আমার কথা এখনো হামাইছে না, তে আমি পাঙ্গা ঘরে থাকি। তো তাও আপনারা কিছু খেয়াল করবা, আমি খুব দরিদ্র মানুষ আর সামান্য পড়াশোনা করে তোরা তোরা বেতন পাই, মেসা মানুষ তো বেশ বেতন পাই না, কথা লাগি না আপনি তো লক্ষ্য করবা। আর আমার এই বলি আমার বক্তব্য শেষ করলাম।
যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই অঞ্চলের সম্মানিত জনসাধারণ আপনারা অংশগ্রহণ করেছেন, তার জন্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে আজকের এই সভার প্রারম্ভেই আমার সচিব মহাশয় সভার যে উদ্দেশ্য উনি বিস্তারিতভাবে তুলে ধরেছেন। তারপরে এখানে মঞ্চাসীন যারা আছেন ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য দিয়েছেন, ওনাদের পরামর্শ এই গাঁও সভায় তুলে ধরেছেন। সঙ্গে সঙ্গে যারা আমার সম্মুখে আছেন সম্মানিত নাগরিকবৃন্দ, আপনাদের পক্ষ থেকেও বিভিন্ন পরামর্শ এই সভায় তুলে ধরা হয়েছে। আজকে যে গাঁও সভার যে মূল বিষয় এখানে বলা হয়েছে, প্রথমেই বলা হয়েছে priority based scheme discussion and decision. Scheme হলো জিপিডিপি, জিপিডিপি অর্থাৎ গাঁও পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান। একটা জিপিকে যদি সুন্দর করে গড়ে তুলতে হয়, একটা উন্নত জিপি গঠন করতে হয়, তাহলে আমার সুন্দর একটা পরিকল্পনা লাগবে। পরিকল্পনা যদি সুন্দর হয় না, প্ল্যানিং যদি সুন্দরভাবে আমি করতে পারি না, তাহলে এই জিপি ডেভেলপ করা সম্ভব নয়। অনেক সময় আমরা দেখি অনেক স্কিম নেই, পরে দেখা যায় সেই স্কিমটা সঠিক ব্যবহারই হয় না। এমন এক জায়গায় আমি একটা কালভার্ট বানালাম যেখানে দুটা পরিবারও নেই। এমন এক জায়গায় একটা কমিউনিটি হল বানালাম যেখানে দেখো সেই কমিউনিটি হলের সঠিক ব্যবহারই হয় না। এই জিপিকে ডেভেলপ করতে গেলে কি কি প্রকল্প নিতে হবে, সেই প্রকল্প আজকের এই সভায় এখানে লিপিবদ্ধ করা হবে। যদি কারো পরামর্শ থাকে যে এই স্কিমটা নিলে ভালো হয়, সেটা দেবেন, সঙ্গে সঙ্গে আমাদের জিপি সেক্রেটারি সেটা নোট করবেন। আমাদের গ্রুপ সদস্য সদস্যরা যারা আছেন তাদেরকেও বলবো স্কিমগুলো দেওয়ার জন্য। আর যদি ভেবেচিন্তে দিতে হয়, একদিন পরে দিল, সেটাও আমরা গ্রহণ করব। পরবর্তীতে এখানে বলা হয়েছে priority base scheme M G N R E G A. আমরা সবাই জানি এনআরজিএস, শর্টকাট বললে আমরা এনআরজিএস বুঝি। এনআরজিএস কারণ আমরা জিপিডিপিতে অনেক প্ল্যান নিব, পরিকল্পনা নিব, কিন্তু একসঙ্গে বাস্তবায়িত করা সম্ভব নয়, কারণ গভর্নমেন্ট একটা নির্দিষ্ট হারে ফান্ড দেবে। সেই প্ল্যান থেকে আমরা প্রায়োরিটি বেসিসে যেটা আগে প্রয়োজন সেগুলোর কাজ হয়তো আমরা আগে করব। সঙ্গে সঙ্গে যেহেতু শুধু ফিফটিন ফাইন্যান্সের ফান্ড দিয়ে সবগুলা কাজ করা সম্ভব নয়, আমাদের এনআরজিএস দিয়েও অনেক কাজ করতে হবে। এনআরজিএস এর সঙ্গে সঙ্গে কি হয়, একদিকে ডেভেলপমেন্ট কাজ হলো, আরেকদিকে সরকারের যে উদ্দেশ্য একজন যারা শ্রমিক মানুষ, যারা কাজ করতে ইচ্ছুক, বছরে একশো দিনের কাজের নিশ্চয়তা দেওয়া, সেটাও আমরা দিতে পারবো। তাই এনআরজিএস এর কিছু আমরা গুরুত্বপূর্ণ স্কিম নেব আজকের এই সভায়। তারপরে বলা হয়েছে জেজেএম, জল জীবন মিশন গ্রামীণ, এসবিএম, স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব কিভাবে জেজেএম এর বিভিন্ন প্রকল্প নেওয়া যায়, স্বচ্ছ ভারত স্কিমের মাধ্যমে প্রকল্প নেওয়া যায়, সেগুলো নিয়েও আলোচনা হবে। সঙ্গে ফরমেশন অফ স্ট্যান্ডিং কমিটি আর একটা এজেন্ডা আছে। গাঁও পঞ্চায়েতের তিনটা কমিটি গঠন করা হয়, সেটা সরকারি গাইডলাইন অনুসারে হবে। একটা ডেভেলপমেন্ট কমিটি, একটা সোশিয়াল জাস্টিস কমিটি আর একটা সোশিয়াল ওয়েলফেয়ার কমিটি। সেই তিনটাও কমিটি আজকে গঠন করা হবে। তারপরে বলা হয়েছে any other matters with the permission of the chair. তারপরে বিবিধের মধ্যে আরো আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব।